আগে রাই ওলা হাত দিলাই তো কেক কাটার আগে।
তার একটা বাদ হ্যাবিট আছে।
এই প্রথমবার বিল দেখে আমার দুটো মার্বেল উপরে উঠে গিয়েছে।
চাচা, তুমি বুঝি HSC fail?
না রে বা। এই বন্ধু, তুই মোটো হয়ে যাই রে, ব্যায়াম করিস, হাত পাওয়ার সপ্তাহ ব্যায়াম করে, jogging jogging.
ইংলিশে কিতা কবি আর? Jogging.
এই টিকটকের কিউট কিউট মেয়েরা।
আমি যাই আর কি রে ভাই, তোমার জানতে পারতো আমি জানি না। গাইজ, এভরিথিং রেডি হয়ে গেছে, এখন বন্ধুরা ফোন দিমু, পিক আপ করবো নি, আশা করা যা করবো, দেখিলাই কল দেও। আইবো চাচা, আইবো, তুমি হট হইও না চাচা।
Happy birthday to you বন্ধু, many many returns of the day.
ওকে, জিও করে যাই।
হইছে চাচা, চাচা ঠিক আছে, ঠিক আছে, একটা ক্লেপ হইছে চাচা, ইংলিশ কইছো।
ঠিক আছে, ঠিক আছে, আমার ঠিক আছে তো। ও, একটা ক্লাপ for him.
Make some noise for Rai.
বন্ধু তুমি ধরি দাও, মনে মনে ধরি দাও একটা।
ওই যে বন্ধু আমরা লগে আছো, খাটো খাটো আমি ধরিয়া।
ওকে, হাত ধর চাচা, ধরো না বা।
লো লো, তুমিও বন্ধুর সহ ধরাইও।
হ্যাপি বার্থডে বন্ধু।
ওকে রাই, ওকে। আগে রাইয়ে কিন্তু আগে রাইয়ে ওলা হাত দিলাই তো কেক কাটার আগে।
বিবাহ জীবন সুখের হোক।
তার একটা বাদ হ্যাবিট আছে, হে মনে তোর কাছে স্যার বার্থডে হইলে ফার্স্ট টাইম কে গো যারটা হেউ মার।
কাটতে পারে না তো, ওর লাগে আমি কেক বুঝলে?
বন্ধু এখন আজকে তোরে
বন্ধু আগে খাইলা তোরা,
রাইরে বন্ধ খাওয়া
বন্ধু আজকে তোরে মিস করি আর বন্ধু
খাইতে খাওয়াইতে দে তো
ভালোবাসা খাওয়াইলা
মরে খাওয়াইলা আমার খাওয়াইছে
তোর কইছি খাইতে। বন্ধু খাইলাও তোরা।
অনলাইনের ভালোবাসা।
চাচা তুই কিতা কই আছ?
এই বন্ধু তুই মোটো হয়ে যাই রে, ব্যায়াম করিস, হাত পাওয়ার সপ্তাহ ব্যায়াম করে, Jogging jogging
ইংলিশে কিতা কবি আর? jogging,
exercise,
exercise.
পুরো ডাম্বেল মারিস, পুরো ডাম্বেল আব্বা ও যে সাবিরে কইলে আমি
ওর ডাম্বেল হাত পাওয়ার সপ্তাহ।
সো তুই ডেইলি করিস, এ চাচা এটা কইছ না, ফলো করিস,
বন্ধু এখন আমরা রাখি দিমু, ঠিক আছে নি? তুমি দীর্ঘজীবী হও, তোমার লাগি মন থেকে আমরা সবর দোয়া রইলো।
হুরুতার বাপ
বহুত দূর আগাইয়া যাও, যেন আমরা আর সইতাম না পারি তোমারে।
সইতে না পারি। ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ সিটটা অ্যারেঞ্জ করার লাগি। গাইস খানি আইছি, এখন একটা গরম চাপ হয়ে যাব,
দিন শেষে মেয়েদের কাছে হেরে গেলাম।
সবটা তো আর বাইরে ভাই। চাচা
হেরে গেছি বাস্তবতার কাছে।
খানি আইছি, এখন আমরা খাইলাই, আপনারা লগে থাকুক। ওকে, আল্লাহ কা বাস্তে তোমরা দেখে ফরার মাত বাদ দেও। আইও বেটা নিয়ে ও এগু বেটা, তুই বেটা অকল থাক বেটা ফরার আরেক স্যার আরেক সিধা।
I am very talented on পড়াশোনা।
চাচা তুমি বুঝি HSC fail?
না রে বা,
চাচা কলেজের দাঁড়িয়ে গেছেন না, স্কুলের দাঁড়িয়ে কিবা করে লাইছে।
পড়াশোনার টপিক চিনো আইলো নে না আইলা খানির তোমরা যে পড়াশোনার টপিক লই আইলা,
সরি চাচা, আমার ভুল হয়ে গেছে।
আমি আর খানি এখন বিতে দিলাই।
খাও খাও, তার বেকআপ হয়ে গেছে, সবে দোয়া করিও। আর তার লাগে কই না তুই ইয়া, সবে দোয়া করিও।
তুই কিন্তু খালি মোর হাড্ডি চুষে হতা বেড়া তুই লজ্জা মানতে কি বন্ধু, पीने पीने से एक दिन मर जाएगा।
কই মরে দে।
অনেক।
আর ভিউয়ার্স, আর একটা কথা, রেস্টুরেন্টও গেলে আপনারা কোকা কোলার বদলে মজো খাওয়ার ট্রাই করবা, বুঝছেন না?
চাচার মুখে দিছা যায় না রে।
সমস্যা নাই, আমি লগে আছি, যে কোনো এক উপায় করবো।
যখন তুমি বিলগুলা দেখবে তখন তোমার চোখগুলো কপালে উঠে যাবে।
দেখছেন তো?
এই প্রথমবার বিল দেখে আমার দুটো মার্বেল উপরে উঠে গিয়েছে।
কোন বাজি টান আমি
আচ্ছা বন্ধু, তুই কার্ড দিয়ে দিলে টাকা মানছে সচরাচর খাইয়া নগদ পয়সা দে, এখন একদিন পাইবা কিলা?
এটা ব্যাংকও গেছে। কথা বুঝো না যদি রে চাচা, তুমি উদা বড় হইছো রে চাচা, উদা চাচা হইছো।
চাচা তো আমরা চাচা।
আসলে আমি তো এটা ইউজ করছি না কোনো সময়।
চাচায় আগর বন্ধু, বন্ধু, চাচায় আগর আমলি উন্ডি থেকে টাকা তুলতে লাগিছে, চাইতে পারবে না, ব্যাংক চিনে না।
না, আসলে আমরা সচরাচর খাইয়া তো আতো পয়সা দেই, ভাই মেশিন দিয়ে নিছেন কে পয়সা।
আচ্ছা, ও চাচা, তুই তো এগো কিতার লাগি এখন যেটা হয় না?
কি আরে রিলেশন করা, গিয়ারও করে দেখায়, বানান টানান ভুল নিয়ে আওতাও দেখায়।
খানি উনি শেষ করিয়া ডং ডাঙ্গ করিয়া আমরা এখন রেস্টুরেন্ট থেকে বার হয়ে গেছি। এখন আমরা যাইমুগি ফেমাস একটা টি স্টলত, যে একটা ডিফারেন্ট একটা চা পাওয়া যায়।
নাচ হেলে দুলে, নাচ দু হাত তুলে, ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে।
এখন আমরা আইছি ডিফারেন্ট একটা চা খাওয়ার লাগি সাইড বাই রেস্টুরেন্টও, যে একটা লোকেশন হইল গিয়া গোলাপগঞ্জ বাজারও।
চাচা, কোনো জিনিস না জানিয়া ওভার পণ্ডিত হইও না, একটা জিনিস আছে না নি? কথা আছে।
ভাতিজা, তোমার মতো আর একটা ভাতিজা আমার পিছনে বইছে, সে ভয় পাইলিছে, তুমি তাই আমার ফালাইয়া যাই রাখি।
ওই যে জানে না, যে গিয়ে জানে না নানি, আর এমনি পাকলাং মাতে এগুলি আমরা সিলেটি ভাষায় একটা কয় চুল বাপনা।
তুই বস না
চলবা না বাদর বিষয়, কথা কথা হইল কি পারে না আউজুবিল্লার ঘুরি বিয়া করি তো চাই মোল্লার ঘুরি।
ওকে, সরি সরি সরি, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও।
নেক্সট টাইমে এরকম আর করিও না।
চাটা কিন্তু ডিফারেন্ট।
ভাই, এগুলা বোন দেও না, না বোন থাকলে।
এটা জায়গা না চা খা না মাতিয়া না লাত মারি ফাঁকুর দিলে।
গাইস, গোলাপগঞ্জ বাজার আইলে অবশ্যই চাটা ট্রাই করবা, সাইড বাই রেস্টুরেন্টও ডিফারেন্ট একটা চা, গুড়র চা, মানে লাল চা লাখান colour, but taste totally different. Pavel, চা সম্বন্ধে কিছু কও।
আসলে চাটা পুরা আগে টেস্ট, চার টেস্ট হইলো পুরা ডিফারেন্ট। যদি আপনারা গোলাপগঞ্জ যান তে অবশ্যই অবশ্যই চাটা টেস্ট করিয়া যাইবা। সার বাই রেস্টুরেন্ট
লোকেশন আমি কই, সাইড বাই রেস্টুরেন্ট, গোলাপগঞ্জ বাজার, চৌমুহনীর বাস আইছে। আপনারা আইলে অবশ্যই খাই না না খাই না আবার দেখিয়া যাইবা, না দেখলে তো হইতো না, খাওয়া লাগবো, খাইলে আপনারা স্বাদ বুঝতে পারবা।
সব দিন চা খাইলিছ, এখন বিল দেওয়ার সময় আইছে, একক একক ভাই দেখো
আমি জানাই রাখো।
যা।
চাচার দেখো একটু।
বিল সম্পর্কে আমরার কোনো আইডিয়া নাই।
চাচা এখন মঙ্গল গ্রহ।
চাচা তো কথা, এই বিষয়ে আমরার কোনো ধারণা নাই। বিল
এই বন্ধু, এরকম ছোটখাটো বিলে আমাদেরকে তুমি ডাকবা না, ঠিক আছে? এগুলো তুমি নিজেই পে করে দিবা।
চাও খাইয়া আমরা এখন দিলাইছি বাড়ির উদ্দেশ্যে রওয়ানা। দেখা অইবো অন্য কোনো ভিডিওত, অন্য কোনো জাগাত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।